হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে দীঘা মোহনায় মাছ ধরা, যেটা দেখানোর পরে আপনাদের দেখানো হয়। মাছ ধরে কিন্তু আজকে প্রচুর পরিমাণে কিন্তু মাছ পেয়েছে, আর সঙ্গে জেলিফিশও আজকে প্রচুর উঠেছে। তো সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো মাছ, দেখো এই যে কত কত মাছ পেয়েছে, তার মধ্যে জেলিফিশ। ঠিক আছে, দেখো এখানে জেলিফিশের ভর্তি হয়ে গেছে টোটালি, মাছের থেকে জেলিফিশ বেশি। দেখো বন্ধুরা, পুরো জাল ভর্তি আজকে জেলিফিশ মাছের থেকে। দেখ কত জেলিফিশ মার গয়া। और একটা দেখো মাছ उधर। तो ये जो दो देखना चाहता है, जो যে যে দেখবেন সে সে সকাল সকাল আসবেন দীঘা মোহনাতে। দেখুন, আরে ভাই জেলিফিশ দেখো কত জেলিফিশ ফেলিয়েছে, সব মরে গেল গো। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, ভিডিওটা যদি প্রথম দেখে থাকো, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল করে রাখবেন। প্রতিনিয়ত দীঘা মোহনা থেকে এরকম নতুন নতুন মাছ ধরা আপনাদের সামনে নিয়ে চলে আসবো। আর মাছ ধরা হয়তো বেশি দিন হয়তো থাকবে না, এখানে 3 মাস টোটালি মাছ ধরা বন্ধ থাকবে, তো সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। আবার 3 মাস পর থেকে আবার মাছ ধরা চালু হয়ে যাবে, তখন আবার আমার ভিডিও কন্টিনিউ পেয়ে যাবেন। তারপর সব পদে জেলি ফিশ ফিশ সব আচ্ছা দিয়েছে, মাছ তো নেই।